আপনার workout routine কি কয়েকদিন পরেই বন্ধ হয়ে যায়? fitness ধরে রাখতে চাইলে অবশ্যই দীর্ঘমেয়াদী ও টেকসই workout routine তৈরি করতে হবে। কিন্তু কিভাবে? আজ আমরা জানব এমন কিছু উপায় যা আপনাকে নিয়মিতভাবে ব্যায়াম চালিয়ে যেতে সাহায্য করবে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কি চান ওজন কমানো, পেশি গঠন, স্ট্যামিনা বৃদ্ধি, নাকি শুধু সুস্থ থাকা? আপনার লক্ষ্য স্পষ্ট হলে আপনি সহজেই সেই অনুযায়ী একটি ওয়ার্কআউট পরিকল্পনা তৈরি করতে পারবেন। রুটিন তৈরি করুন এবং সময় নির্ধারণ করুন। হুট করে লম্বা সময়ের ওয়ার্কআউট শুরু করলে সেটা দীর্ঘস্থায়ী হবে না। প্রথমে ছোট ছোট সেশন দিয়ে শুরু করুন, যেমন দিনে কুড়ি থেকে তিরিশ মিনিট। নিজের দৈনন্দিন রুটিন অনুযায়ী সময় নির্ধারণ করুন, যাতে ব্যায়াম করা অভ্যাসে পরিণত হয়। পছন্দের ব্যায়াম নির্বাচন করুন। সব ব্যায়াম সবার জন্য নয়। কিছু মানুষ ভারী ওজন তোলা পছন্দ করেন, কেউ বা যোগব্যায়াম বা কার্ডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আপনি যে ব্যায়াম উপভোগ করেন সেটিই করুন, তাহলেই দীর্ঘমেয়াদীভাবে তা চালিয়ে যেতে পারবেন। ওয়ার্কআউট পার্টনার খুঁজে নিন। বন্ধু বা পরিবারের কারো সাথে একসঙ্গে ব্যায়াম করলে অনুপ্রেরণা পাওয়া সহজ হয়। একা একা ব্যায়াম করলে অনেকে মাঝপথে হাল ছেড়ে দেন, কিন্তু একজন পার্টনার থাকলে আপনি একে অপরকে মোটিভেট করতে পারবেন। সঠিক ডায়েট ও বিশ্রাম নিশ্চিত করুন। শুধু ব্যায়াম করলেই হবে না, এর সঙ্গে স্বাস্থ্যকর খাবার খাওয়া ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। প্রোটিন, ফাইবার ও স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার খেলে শরীর আরও শক্তিশালী হবে এবং আপনি ব্যায়ামের জন্য পর্যাপ্ত এনার্জি পাবেন। রুটিনে বৈচিত্র্য আনুন। প্রতিদিন একই ব্যায়াম করলে একসময় সেটা একঘেয়ে হয়ে যায় এবং শরীরও সেটার সাথে অভ্যস্ত হয়ে যায়। তাই মাঝে মাঝে নতুন ওয়ার্কআউট যোগ করুন, যেমন একদিন কার্ডিও, একদিন শক্তি বাড়ানোর ব্যায়াম, একদিন স্ট্রেচিং বা যোগব্যায়াম। ছোট ছোট অর্জন উদযাপন করুন। নিজের অগ্রগতি লক্ষ্য করুন এবং ছোট ছোট সাফল্য উদযাপন করুন। আজ যদি আপনি আগের চেয়ে একটু বেশি স্কোয়াট করতে পারেন বা দশ মিনিট বেশি দৌড়াতে পারেন, সেটাই এক ধরনের অগ্রগতি। একটি টেকসই workout routine গড়ে তুলতে হলে ধৈর্য ও নিয়মিত অভ্যাস গড়ে তোলার প্রয়োজন। ধাপে ধাপে এগিয়ে যান, নিজের প্রতি সদয় থাকুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্যায়ামকে উপভোগ করুন। আপনার fitnessjourney কেমন চলছে? কমেন্টে আমাদের জানান। আপনার প্লেটকে পুষ্টিগুণে ভরানোর কৌশল জানতে ওপরের ভিডিওটি দেখুন, আর দরকার মতো জল না খেলে কি হতে পারে জানতে নিচের ভিডিওটি দেখে নিন।